সদগুরুর লেখা Inner Engineering বইটা হাতে নিয়ে আজ আমরা একটা অসাধারণ ধারণা নিয়ে আলোচনা করব। এই ধারণাটা আমাদের দৈনন্দিন জীবনের খুব পরিচিত একটা শব্দ, দায়িত্ব বা Responsibility কে একেবারে নতুন চোখে দেখতে শেখায়।
হ্যাঁ, দায়িত্ব শব্দটা শুনলেই তো আমাদের মাথায় আসে কোনো কিছুর দায় বা বোঝা কাঁধে নেওয়ার একটা ছবি, তাই না?
একদম, একটা বোঝা, একটা চাপ।
কিন্তু এই বইয়ের আলোচনা আমাদের শেখাচ্ছে যে দায়িত্ব আসলে কোনো বোঝা নয়, বরং এটা মানে এক ধরনের পরম মুক্তির উপায় হতে পারে।
ঠিক তাই। তাহলে চলুন এই আলোচনাটা শুরু করা যাক, দেখাই যাক এই ধারণাটি কিভাবে আমাদের জীবনের একে অপরকে দোষারোপ করার খেলাটা হয়তো চিরতরেই বন্ধ করে দিতে পারে।
আর জীবনের স্টিয়ারিং যে আসলে আমাদের নিজেদের হাতেই, সেই সত্যিটা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে পারে।
আলোচনা শুরুতে বই থেকে একটা বেশ মজার ঘটনা দিয়ে শুরু করা যাক।
ও, ওই স্বামী স্ত্রীর গল্পটা?
হ্যাঁ, এক স্বামী স্ত্রীর মধ্যে ভীষণ তর্ক লেগেছে, কে ঘরের দরজাটা বন্ধ করবে এই নিয়ে। শেষে তারা পণ করল যে আগে কথা বলবে তাকেই দরজা বন্ধ করতে হবে। এরপর দুজনে একেবারে চুপ,
একদম পাথরের মতো চুপ। এমন সময় একদল চোর তাদের বাড়িতে ঢুকে পড়ল।
ভাবুন একবার অবস্থাটা।
চোরেরা তো প্রথমে অবাক, ঘরের মালিক মালকিন দুজন বসে আছে অথচ কিছুই বলছে না। কিছুক্ষণ পর সাহস পেয়ে তারা ঘরের দামি জিনিসপত্র গোছাতে শুরু করল।
শুধু তাই না,
এমনকি তাদের সামনে বসেই রাতের খাবারটাও খেয়ে নিল। কিন্তু স্বামী স্ত্রী দুজনই অনড়, কেউ একটা কথাও বলবে না।
কিন্তু আসল নাটক তো শুরু হলো তখন, যখন চোরদের একজন মজা করার জন্য স্বামীর বিখ্যাত গোঁফজোড়া কেটে ফেলার জন্য খুর হাতে এগিয়ে এলো।
ঠিক তখনই
তখন তিনি আর সহ্য করতে না পেরে চিৎকার করে উঠলেন, ঠিক আছে বাবা, আমিই দরজা বন্ধ করছি।
<laughs> মানে নিজের গোঁফ বাঁচানোটা দরজা বন্ধ করার দায়িত্বের চেয়ে বড় হয়ে গেল।
ঠিক।
আসলে ঘটনাটা হাসির হলেও এর গভীরে একটা বিরাট সত্যি লুকিয়ে আছে। আমরা প্রায় সারা জীবন এই একটা প্রশ্ন নিয়েই লড়াই করে যাই, এর জন্য দায়ী কে?
হুম
আর উত্তরটা সবসময় অন্যের দিকেই নির্দেশ করে। আমার বাবা মা, আমার সঙ্গী, সরকার, এমনকি ভাগ্য।
হ্যাঁ, এটা তো খুবই সত্যি।
সদগুরু বলছেন, দুঃখ তৈরি করার এটি একটি বহু প্রাচীন বিজ্ঞান, আর আমরা প্রায় প্রত্যেকেই এই বিজ্ঞানে বিশেষজ্ঞ হয়ে উঠেছে।
একদম ঠিক। আমরা সবসময় বলি, আমার জীবনটা এমন হতো না যদি ছোটবেলায় আমার বাবা মা বা আমার স্ত্রী যদি একটু বুঝত,
বা আমার বসের জন্য আজ আমার এই অবস্থা। এই দোষারোপের খেলাটা চলতেই থাকে।
কিন্তু আমরা এটা বুঝতে পারি না যে এই খেলা খেলতে গিয়ে আমরা নিজেদের পরিস্থিতি বদলানোর ক্ষমতাটাই আসলে হারিয়ে ফেলছি।
আর ঠিক এই জায়গাতেই সদগুরু একটা বৈপ্লবিক ধারণা নিয়ে এসেছেন। তিনি Responsibility শব্দটিকে ভেঙে বলছেন Responsibility.
Responsibility.
হ্যাঁ, অর্থাৎ সাড়া দেবার ক্ষমতা বা এবিলিটি টু রেসপন্ড। এটা কোনো কিছুর দোষ বা বোঝা নিজের কাঁধে চাপিয়ে নেওয়া নয়।
হ্যাঁ, এই Responsibility র ধারণাটা কিন্তু খুব সূক্ষ্ম।
মানে এর মানে কি এই যে যা কিছু ঘটছে তার জন্য আমিই দোষী? যেমন ধরুন, কেউ যদি কোনো দুর্ঘটনার শিকার হয়, পথ চলতে গিয়ে একটা গাড়ি তাকে ধাক্কা দিল, সেখানে সে কিভাবে দায়ী হতে পারে?
হুম।
এটা কি এক ধরনের ভিকটিম ব্লেমিং বা দোষারোপের সামিল হয়ে যাচ্ছে না?
এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, আর এখানেই বেশিরভাগ মানুষ ধারণাটাকে ভুল বোঝেন। দেখুন, Responsibility মানে এই নয় যে আপনি ঘটনাটি ঘটিয়েছেন বা তার জন্য দোষী।
আচ্ছা।
এর মানে হল ঘটনাটা ঘটে যাওয়ার পর সেই পরিস্থিতিতে আপনি কিভাবে সাড়া দেবেন, সেই ক্ষমতাটা একশো শতাংশ আপনার।
ও আচ্ছা।
দুর্ঘটনাটা আপনার নিয়ন্ত্রণে ছিল না, কিন্তু দুর্ঘটনার পরে আপনার শারীরিক ও মানসিক প্রতিক্রিয়া, আপনার সেরে ওঠার মানসিকতা, আপনার দৃষ্টিভঙ্গি, এই সব কিছুর চালক কিন্তু আপনি।
তার মানে দোষ স্বীকার করা আর সাড়া দেওয়ার ক্ষমতাকে স্বীকার করার মধ্যে একটা বড় পার্থক্য আছে।
ঠিক তাই।
যখন কেউ বলে আমি এর জন্য দায়ী নই, সে আসলে কি বলছে?
সে তখন অজান্তেই বলছে, এই পরিস্থিতিতে সাড়া দেওয়ার কোনো ক্ষমতা আমার নেই। আর যেই মুহূর্তে কেউ এই কথা বলে, সে নিজেকে পরিস্থিতির শিকার বানিয়ে ফেলে।
তার হাতে আর কোনো সমাধানের চাবিকাঠি থাকে না।
একদম। কিন্তু যখনই কেউ বলে আমি এর জন্য দায়ী, সদগুরুর মতে সে আসলে বলছে আমি এই পরিস্থিতিতে সাড়া দিতে সক্ষম। এটা নিজের ক্ষমতাকে স্বীকার করে নেওয়া।
আর যখনই আপনি সাড়া দেওয়ার ক্ষমতা খুঁজে পান, তখনই সমাধানের দরজা খুলে যায়।
ঠিক।
এই বইয়ের সবচেয়ে চ্যালেঞ্জিং ধারণাগুলোর একটা হলো আমাদের দায়িত্ব অসীম। যা কিছু আমাদের জীবনে ঘটছে বা ঘটছে না, সব কিছুর জন্যই আমরা দায়ী। সত্যি বলতে এটা মেনে নেওয়া বেশ কঠিন।
হুম, প্রথমবার শুনলে কঠিনই লাগে।
যেমন পৃথিবীর অন্য প্রান্তে হয়তো কোনো যুদ্ধ চলছে বা কোথাও বন্যা হচ্ছে, তার জন্য আমি কিভাবে দায়ী হতে পারি?
দেখুন, এটা কোনো মন গড়া দর্শন নয়, এটা বাস্তবতার একটা গভীর প্রকাশ। সদগুরু আমাদের নিজেদের শারীরিক অস্তিত্বের উদাহরণ দিয়ে এটা বুঝিয়েছেন।
কিভাবে?
আমাদের এই শরীরটা তো একা একা টিকেনি, এটা প্রতি মুহূর্তে সমগ্র ব্রহ্মাণ্ডের সাথে সাড়া দিয়ে চলেছে। সূর্য উঠলে আমাদের শরীর একভাবে সাড়া দেয়, পৃথিবীর ঘূর্ণনের সাথে আমাদের ঘুমের চক্র জোড়ায় আছে।
হ্যাঁ, বইতে তো বলা হয়েছে যে গাছ যে অক্সিজেন ছাড়ছে আমরা তা গ্রহণ করছি, আমরা যে কার্বন ডাইঅক্সাইড ছাড়ছি গাছ তা গ্রহণ করছে। এটা একটা মানে নিরবিচ্ছিন্ন আদান প্রদান।
একদম। আমাদের শরীর যদি এক মুহূর্তের জন্যেও এই মহাবিশ্বের সাথে সাড়া দেওয়ার বন্ধ করে দেয়, আমাদের অস্তিত্বই তো থাকবে না।
ঠিক।
ঠিক এইভাবেই আমাদের সাড়া দেওয়ার ক্ষমতাও অসীম। আমরা হয়তো পৃথিবীর অন্য প্রান্তের যুদ্ধটা থামাতে পারব না, কারণ আমাদের কাজ করার ক্ষমতা, মানে অ্যাবিলিটি টু অ্যাক্ট, সীমিত।
হ্যাঁ, সেটা তো ঠিক।
কিন্তু সেই যুদ্ধের খবর শুনে বা তার ছবি দেখে আমাদের মনে যে চিন্তা, ভয় বা সহানুভূতি তৈরি হচ্ছে, সেটার প্রতি আমরা কিভাবে সাড়া দেব, সেটার দায়িত্বটা সম্পূর্ণ আমাদের।
তার মানে আমরা কি হতাশ হয়ে যাব, নাকি শান্তির জন্য প্রার্থনা করব, নাকি নিজের পরিধির মধ্যে থেকে কোনো ইতিবাচক কাজ করব? এই সাড়া দেওয়ার ক্ষমতাটাই অসীম।
ঠিক ধরেছেন।
এই ভেতরের জগতের দায়িত্ব নেওয়ার কথা বলতে গিয়ে সদগুরু আরও একটা গভীর কথা বলেছেন। রাগ, ক্ষোভ, হতাশা এগুলো হলো সেই বিষ যা আমরা নিজেরা পান করি, কিন্তু আশা করি অন্য কেউ মারা যাবে।
জীবন তো এভাবে কাজ করে না।
একদমই না।
কেউ আমাদের সাথে খারাপ ব্যবহার করল আর আমরা রেগে গেলাম বা দুঃখ পেলাম। এর মানে হল আমরা আমাদের ভেতরের অনুভূতির রিমোট কন্ট্রোলটা অন্যের হাতে তুলে দিয়েছি।
হ্যাঁ, ইন্টারেস্টিং।
অন্য কেউ বোতাম টিপে ঠিক করে দিচ্ছে আমরা কেমন অনুভব করব, খুশি না দুঃখী। দায়িত্ব নেওয়ার মানে হল এই রিমোট কন্ট্রোলটা নিজের হাতে ফিরিয়ে আনা।
আমি আপনার মূল বক্তব্যটা বুঝতে পারছি, কিন্তু এটা কি একটু মানে সরলীকরণ হয়ে যাচ্ছে না? ধরা যাক একজন কর্মী দিনে ষোলো ঘন্টা কাজ করতে বাধ্য হচ্ছেন একটি অত্যন্ত টক্সিক পরিবেশে।
বেশ।
তার যে স্ট্রেস বা মানসিক চাপ, সেটা কি সত্যিই শুধু তার ভেতরের ব্যাপার? সেই কাজের পরিবেশ বা তার বস কি এর জন্য একটুও দায়ী নয়?
চমৎকার প্রশ্ন। সদগুরু কখনোই বলছেন না যে বাইরের পরিস্থিতিকে অস্বীকার করতে হবে। কাজের পরিবেশটা নিঃসন্দেহে খারাপ। কিন্তু এখানে দুটো জিনিস ঘটছে। একটা হলো বাইরের পরিস্থিতি, হ্যাঁ, আর অন্যটি হল সেই পরিস্থিতির প্রতি আমাদের ভেতরের প্রতিক্রিয়া, মানে স্ট্রেস।
যেটা হলো টক্সিক পরিবেশ। আচ্ছা,
Responsibility র দর্শন বলে যে বাইরের পরিস্থিতি হয়তো আমরা তাৎক্ষণিকভাবে বদলাতে পারব না, কিন্তু ভেতরের প্রতিক্রিয়াটা সম্পূর্ণ আমাদের নিয়ন্ত্রণে।
মানে?
ওই কর্মী হয়তো চাকরিটা ছাড়তে পারছেন না, কিন্তু তিনি কিভাবে বিষয়টাকে দেখবেন, হতাশায় ডুবে যাবেন নাকি নতুন সুযোগ খুঁজবেন, নাকি নিজের মানসিক শান্তি বজায় রাখার কৌশল শিখবেন, সেই পছন্দটা তার।
তার মানে স্ট্রেস বাইরের পরিস্থিতি থেকে আসে না, স্ট্রেস আসে সেই পরিস্থিতিকে সামলাতে না পারার অক্ষমতা থেকে।
একদম।
এই কারণেই বোধহয় স্ট্রেস ম্যানেজমেন্ট ধারণাটা সদ্গুরুর কাছে অদ্ভুত মনে হয়। তিনি প্রশ্ন করেন, মানুষ তো মূল্যবান জিনিস ম্যানেজ করে, টাকা, ব্যবসা, পরিবার, কিন্তু স্ট্রেস কেন ম্যানেজ করবে?
ঠিক
স্ট্রেস তো কোনো মূল্যবান জিনিস নয় যে ওটাকে যত্ন করে রাখতে হবে।
ঠিক তাই।
যখন কেউ নিজের চিন্তা, অনুভূতি এবং প্রতিক্রিয়ার সম্পূর্ণ দায়িত্ব নেয়, তখন স্ট্রেস বলে কিছু থাকেই না, কারণ তখন সবকিছুই তার নিয়ন্ত্রণে।
এটা ব্যক্তিগত অভিজ্ঞতা থেকেও বলা যায়।
হ্যাঁ, আমার মনে আছে একবার একটা বড় প্রজেক্টে ব্যর্থ হওয়ার পর আমি আমার দলের সবাইকে দোষ দিচ্ছিলাম, অমুক এটা করেনি, তমুক ওটা করেনি।
হুম, এটা খুব স্বাভাবিক একটা প্রতিক্রিয়া। কিন্তু যখন আমি এই ধারণাটি প্রয়োগ করে নিজেকে প্রশ্ন করলাম, এই পরিস্থিতিতে আমি কিভাবে আরও ভালোভাবে সাড়া দিতে পারতাম, তখন হঠাৎ করেই পুরো দৃষ্টিভঙ্গিটাই বদলে গেল। আমি সমস্যা থেকে সরে এসে সমাধানের দিকে মনোযোগ দিতে পারলাম। দোষারোপের বোঝা থেকে বেরিয়ে এসে একটা অদ্ভুত ক্ষমতা অনুভব করলাম।
তাহলে বাস্তব জীবনের প্রয়োগটা কি দাঁড়ালো? বইতে একটা খুব গুরুত্বপূর্ণ পার্থক্য করা হয়েছে। আমার সাড়া দেওয়ার ক্ষমতা অসীম, কিন্তু কাজ করার ক্ষমতা সীমিত।
এই পার্থক্যটা আমাদের দৈনন্দিন জীবনে কিভাবে সাহায্য করতে পারে?
এটাই হলো সবচেয়ে বাস্তবসম্মত দিক। এর মানে হল, আমরা হয়তো বাইরের সব পরিস্থিতি সবসময় বদলাতে পারব না। আমার একার পক্ষে হয়তো পৃথিবীর সব দারিদ্র্য দূর করা সম্ভব নয়, এটা আমার কাজ করার ক্ষমতার বাইরে।
অবশ্যই।
কিন্তু একজন দরিদ্র মানুষকে দেখে আমি তার প্রতি কিভাবে সাড়া দেব, বিরক্ত হব, এড়িয়ে যাব, দুঃখ পাব, নাকি নিজের সাধ্যমতো সহানুভূতি দেখাবো, সেই পছন্দটা সবসময় আমার হাতে থাকে। আর এই সাড়া দেবার ক্ষমতাটাই অসীম।
আর এখানেই হয়তো আসল স্বাধীনতার অনুভূতিটা লুকিয়ে আছে।
কি রকম?
আমরা যখন বুঝতে পারি যে আমাদের ভেতরের অভিজ্ঞতা, আমাদের আনন্দ, দুঃখ, শান্তি, এই সব কিছুই আমাদের নিজেদের তৈরি, তখন আমরা বাইরের পরিস্থিতির দাস থাকি না, আমরাই আমাদের জীবনের নির্মাতা হয়ে উঠি।
একদম। এটা হলো জীবনের চালকের আসনে বসা। এতদিন হয়তো আমরা প্যাসেঞ্জার সিটে বসে অভিযোগ করছিলাম যে ড্রাইভার ঠিকমতো গাড়ি চালাচ্ছে না।
আর দায়িত্ব নেওয়ার মানে হল স্টিয়ারিংটা নিজের হাতে তুলে নেওয়া।
ঠিক।
সবশেষে আলোচনার শিরোনামের মূল কথায় আসা যাক। যদি আমাদের দায়িত্ব অসীম হয়, তাহলে তো এর কোনো সীমানাই নেই। কিন্তু সীমানা না থাকলে তো সেটা একটা অমচম বোঝা হয়ে যাওয়ার কথা।
এখানেই সবচেয়ে সুন্দর প্যারাডক্সটা বা আপাত স্ববিরোধিতা। সদগুরু বলছেন, যেখানে কোনো সীমানা নেই সেখানে কোনো বোঝাও নেই। No boundary, no burden.
No boundary, no burden.
হ্যাঁ, বোঝা তো তখনই তৈরি হয় যখন আমরা গণ্ডি বা সীমানা তৈরি করি। যেমন, এটা আমার পরিবার, তাই এদের দায়িত্ব আমার। এখানে একটা সীমানা আছে, আর তাই এটা একটা বোঝা মনে হতে পারে।
হুম।
কিন্তু যখন কেউ বলে পুরো বিশ্বই আমার পরিবার, তখন আর কোনো নির্দিষ্ট সীমানা থাকে না। তখন দায়িত্বটা আর বোঝা মনে হয় না। এটা একটা মানে সর্বব্যাপী অন্তর্ভুক্তির স্বাভাবিক প্রকাশ হয়ে ওঠে।
ব্যাপারটা খুব গভীর। সাধারণত আমরা ভাবি যত বেশি দায়িত্ব তত বেশি বোঝা, কিন্তু এখানে বলা হচ্ছে ঠিক তার উল্টো কথা।
ঠিক, যখন দায়িত্বটা অসীম হয়ে যায় তখন বোঝাটা শূন্য হয়ে যায়।
বাহ!
হ্যাঁ, কারণ তখন আর আমি এবং অন্যরা বলে কিছু থাকে না। যখন কেউ সবকিছুর জন্য দায়িত্ব নিতে শুরু করে, তখন সে আর পরিস্থিতির শিকার থাকে না। সে নিজের অভিজ্ঞতার সচেতন স্রষ্টা হয়ে ওঠে।
সে বুঝতে পারে তার আনন্দ, তার দুঃখ, তার শান্তি সবকিছুর উৎস তার ভেতরেই।
এক্স্যাক্টলি।
আর এটাই হয়তো সত্যিকারের মুক্তি। বোঝা থেকে মুক্তি নয়, বরং দায়িত্বজ্ঞানহীনতা থেকে মুক্তি। কারণ দায়িত্বজ্ঞানহীনতাই আমাদের ক্ষমতা কেড়ে নেয় এবং আমাদের পরিস্থিতির শিকার বানিয়ে রাখে।
একদম ঠিক। দায়িত্বই আমাদের ক্ষমতা ফিরিয়ে দেয়।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা বুঝলাম, দায়িত্ব শব্দটি কোনো বোঝা নয়, বরং এটি অসীম ক্ষমতা এবং স্বাধীনতার চাবিকাঠি।
আর এটা দোষারোপের খেলা থেকে বেরিয়ে এসে নিজের জীবনের চালক হওয়ার একটি শক্তিশালী পথ।
আলোচনা শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই।
নিশ্চয়ই।
আমরা যে সীমানাগুলো নিজেদের চারপাশে তৈরি করি, আমার পরিবার, আমার দেশ, আমার ধর্ম, আমার বিশ্বাস, মৃত্যু তো একদিন এসে সেই সব সীমানাকেই ভেঙে দেবে।
হুম, এটা তো হবেই।
যদি সেই অবশ্যম্ভাবী শেষ মুহূর্ত আসার আগেই আমরা স্বেচ্ছায় সেই সীমানাগুলো ছাড়া বাঁচতে শিখি, তাহলে জীবনটা কেমন হতে পারে?